আমি সঙ্গে সঙ্গে ধুবড়ি টাউনেতে ফোন করছিলাম হাফেজ আফতারকে, ভাই উত্তরবঙ্গে আস বেঙ্গলের পেপারে দিচ্ছি সত্য কথা, হুজুর ওখানে আমি আছি। মুসলমান বুঝলো না, এখনো মুসলমান রে হয়ে লঞ্চের মধ্যে তাস খেলায়, ওই নাওয়ের মধ্যে তাস খেলায়, জানে না রে কখন মৃত্যু আসবে, আজরাইল কখন আমার পিছনে চাপিয়ে যাবে, কখন আমার আজরাইল জানটা ফাঁস করে নিয়ে নেবে, ওই লঞ্চটাকে নামতে পারবো কি না ওই মুসলমান নিজে বলতে পারবে না। তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো সারিলাম, নবী কো ভুলিলাম, তোমাকে সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, কোরআনও ভুলিলাম, হাদিসও সারিলাম, তাই তো এত অপমান, কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। ঠিক না ঠিক? মুসলমান পথে যেতে পারে না, মুসলমান অফিসে যেতে পারে না, মুসলমান কোর্ট কাছারিতে বড় অফিস আদালতে পাওয়ারফুল দেখাতে পারে না, মুসলমান চাপিলে আগে ফাইল কেন পাস হয় না? আমার কর্মদোষে ওনারা যা খায় আমিও তাই খোয়া রাজি হই। ধরে ঠিক না? হিন্দু মানুষ বলে, হুজুর তোমাদের তো মদ খোয়া হারাম, তোমার জাতির ছেলে দেখো মদ খেয়ে গাড্ডায় পড়ে আছে। প্রমাণ চান? কয়দিন আগে গোলকগঞ্জ রেলগেটের মধ্যে একটা ছেলে ধরা পড়ে গেল, ধুবড়ি টাউনের মুসলমানের ছেলে। হাই রে, যেই শার্টটা খুলে দিছে, গালার থেকে পা পর্যন্ত নেশা ট্যাবলেট। কয়দিন একটা ছেলে ধরা পড়ে, আরো মুসলমানের ছেলে, ওই গোলকগঞ্জ রেলগেটে চেকপোস্টে। বাপরে ভাই, এত মেডিসিন শরীরের মধ্যে, লজ্জা দরকার। যেরকম ঠিক না ঠিক। ওখানে হিন্দু বাবার নাম বলে নাই, ওখানে হিন্দু বাবার পরিচয় দেয় নাই, মুসলমানের অ্যাড্রেস দিল। ধুবড়ি টাউনের ঝগড়া পাড়ে ওই ছেলেটা, তার বাবার নাম অমুক, পোস্ট অফিস থানা অমুক। লজ্জা লাগলো না?
আমরা সতর্ক হয়ে যাই। সোনার চাল যুবক ভাইরা, আমি ঘুঘুডোবার বন্ধু যুবক বোনকে বলছি, আমরা জিন্দগি সতর্ক হয়ে যাই। বাবা তো যে ডিগ্রি আছে অসুবিধা নেই, ভালো কথা, কোনো অসুবিধা নাই, তুমি মুসলমানের ভিতরে থাকো। আল্লাহর কোরআন বলে দিয়েছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। এরকম সুবহানাল্লাহ। আল্লাহ বললো, আমার বান্দা বান্দিরা, মমিন বান্দা বান্দিরা, বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা, আমার সত্যবাদী বান্দা বান্দিরা, ও যুবক বন্ধুরে, আমরা সত্য পথে চলবো, মিথ্যা বলবো না। আমি সত্য পথে চলবো, আল্লাহকে ভয় করে চলবো। আমি যে ডিগ্রি হোক না কেন, আল্লাহ তো দিলের আলিমুল গায়ব, সব কিছু জানে। আমি আফসার মাওলানা জান্নাত যাব, এটা কোনো গ্যারান্টি নাই। আছে? অত সহজ না। আমার মা বোনেরা, ও ঘুঘুডুবার মা বোনেরা, জলেশ্বর সমষ্টির মা বোনেরা, জলেশ্বর সমষ্টির আবারে শুনে রাখো মা, ভালো করে শুনে রাখো মা। আল্লাহ রসুল কি বললেন? আল্লাহর আতুই যা সাল্লাত খামসাহা। আমার রসুল বলো, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, রসুল বলো আসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বলল ওয়াসাদ বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীকে প্রেম ভালোবাসা দেখায়, আল্লাহ রসুল বলল ফাকাদ কলো মালায়ু আবু আবিল জান্নাতির সাদ। নবী বলল, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। পন্ত বাবা, বর্তমান যুগের জামানাটা মুসলমানের মেয়ে আপনারা ধুবড়িতে পাবেন এম বাজার। কি বাজার? খেয়াল রাখবেন, এম বাজার। তুফানগঞ্জে পাবেন স্টাইল বাজার, কুচবিহারে পাবেন টাইগার বাজার, আরো যে কত বাজার বেরিয়েছে। মুসলমানের মেয়ে এমন বাজারে যেতেছে বাবা, যুবকরা ভালো করে দেখবেন, নাই শরীরের কাপড়, নাই কি ডিজিটাল জামা, আল্লাহ লিপস্টিক ফিবিস্টিক, আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ, আরো কত পালিশ লাগায়া এম বাজার ঢুকতেছে। শয়তান কা দুস্তানি, নো টেনশন, আবার যা। ঠিক না ঠিক?
হে তো ওই মেয়েটার ভিতরে এলেম থাকতো। আব্বা দেখবেন ধুপড়ি টাউনে দেখবেন বাজেট পিছনে লেখা আছে শৌচাঘর, কুচবিহারে লেখা আছে মিনিস্টারের শৌচাঘর, তুফানগঞ্জে বাজে লেখা আছে শৌচাঘর। ওখানে পেশাব পায়খানার জন্যে নেতরা পাঁচ টাকা দশ টাকার জন্য বিনিময়ে বসে থাকে, ঠিক না? ওখানে কিন্তু যে পুরুষ মানুষ পেশাব করবে তার জায়গাটা হলো ডিজিটাল খারাপ জায়গা, খারাপ ওজন তো খারাপ হওয়া। আমি যদি যাই আমার কাছে চাচা হ্যাঁ পায়খানা যাবে না পেশাব, আমি জানে চাচা তো দাঁড়াবার নয়, চাচা লেট্রিনের যা দরজা পেশাব করো। কত মুসলমানের ছেলে আছে বাবা, ওই যে ডিজিটাল লাইনের যে সিরিয়াল হয়ে গেল, ঠিক না ঠিক? বসবে যে বাবা না, জি প্যান পিনছে বাবু, তোমার তো এই প্যান নাই রে বাবা, ইস কি প্যান কিনে রে বাবা, প্যান যদি বসবে দাঁত কিড়িমেই টানে আছে না? ওই প্যান নিয়ে যদি পাঁচ টাকা দিয়ে দাঁড়িয়ে স্প্রে করে আছে না? স্প্রে জায়গা স্প্রে করলো, আমরা পেশাব করি কত, আমরা চল্লিশ কদম বন্ধ বেড়াবেড়ি করে বাবা, ওই ওদিক পেশাব করি স্প্রে করিয়ে ওদিক কলকবজা বন্ধ করিয়ে যেই হাতে কন্ত বাবা রজনীগন্ধা স্যান বাহি থাকবে না আমার মুসলমানের ছেলে। এই বাপ ডিগ্রি নিতে পারো বাধা নাই, এম এ পড়তে পারো বাধা নাই, বিএ পড়তে পারো বাধা নাই, এল এল পড়তে পারো, এম কে পড়তে বিকম পড়তে পারো বাধা নাই, তুমি যে নাপাক অবস্থায় আছো। কখন আজাল আসবে, তুমি কলেজ থেকে বাড়ি আসতে পারবে কি না তার কোনো গ্যারান্টি নাই। বাবা আগে মারা যাবে না মা আগে মারা যাবে রে সোনা। কত যুবক কলেজ জীবনে বাজার করতে রে বাবা, ওই গাড়ির তলে বাইকের তলে বাবা রে, তেরাকে মাথাটা পিষে যাইতেছে রে সোনা। হয়তো খোদার খেলা, ওই তো খোদার নিলাম। সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর পারে ভাঙ্গে ও পারে বান্ধে, নদীর পারে ভাঙ্গে এ পারে বান্ধে, ওই তো খোদার খেলা।
সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাঁশ কাটবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনায় থুইয়া আসিবে, তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। বাবা কত ছেলে বাপকে ছাড়ি কবরে গেতেছে, বাবার নব্বই বছর বয়স আমার ওখানে, বাবা হাঁটতে পারে না, আজকে ছেলের জানাজার বাপ কান্দে আছে না? কত ছেলে বাবার সামনে জানাজা, বাপ জানাজার দাঁড়াইতে পারে না। কদিন আগে আমার এলাকায় একটা ছেলে বাইক দিয়ে চলে গেল, বাপ বুড়ে মানুষ, জানাজার খাড়া করতে পারে না মানুষ, তবু জানাজার অবস্থা বেহুশ হয়ে পড়ে। শোনা, তুই জানলি না আমার বাপ আগে যাবে না আমি আগে যাব, এই কথা কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? এই কথাটা নিয়ে যুবক তোমরা সমাজে থাকবেন। যুবক যুবক, মরণের খবরের চাবিটা আজরাইল কখন আসবে তোর কাছে তুমি নিজেই বলতে পারবে না। এই ভাবনা চিনতে নিয়ে তুমি সমাজে থাকবা, আল্লাহ তোকে পূর্ণাঙ্গ মুসলমান করে আল্লাহ কবরে নিবে। জোরে কোন আমিন, জোরে বলেন আমিন। আমার মা বোনেরা, ও ঘুঘুডোবার মা বোনেরা, ভালো করে শোনো মা। আল্লাহ রসুল কি বললো? ওয়াতাত বানাহা। নবী বলল, কোন মেয়ে যদি স্বামী বাড়িতে যায়, ওই স্বামীর দিকে তাকাইয়াবে, রসুল বলো জাউজুহা আনহারা দিন, ওই স্বামীকে যদি তুমি খুশি রাজি করাইতে পারো তোমার কথার দ্বারায় বাক্যর দ্বারায়, রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়িতে গেলে স্বামীর মন জয় করতে পারে, স্বামীর মুখে হাসি আনতে পারে না। ডিজিটাল নারী। আল্লাহ আব্বারে, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় এমএলএ সাহেব, প্রেসিডেন্ট সাহেব, কাউন্সিলর সাহেব, গাঁওবুড়া সাহেব, কত কিছু হওয়া যায়, উকিল সাহেব, এসপি সাহেব, দারগা সাহেব। বউয়ের কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক? বাড়ি যদি কোনোদিন যায় চক্র বউ কোনদিন সার কয়, সার মারাছিস, তাই খাসতে খা, না খাসতে ঘুঘু মারি চৌপতি যা, ঘুঘু ডোবা চৌপতি যা, ঠিক না ঠিক? হাওয়া নারী হলো চারি প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। নারীকে বিয়ে করলে নবী বলছে নারীর গুণ দেখে বিয়ে করো। খলিফাতুল মুসলিমিন, পৃথিবীর চারজন খলিফা রাষ্ট্রপতি ছিলেন। প্রথম খলিফা ছিল হযরত আবু বকর, দ্বিতীয় খলিফা রাষ্ট্রপতি ছিল হযরত উমর, তৃতীয় খলিফাতুল মুসলিমিন ছিল হযরতে উসমান গনি, চতুর্থ ছিল হযরতে আলী। এই চারজন খলিফা মুসলিমিনের রাষ্ট্রপতির ভিতরে সবচাইতে রাগী রাগান্বিত তেজি মেজাজি খলিফা ছিল হযরত উমর খলিফাতুর রাশিদিন। ইনি একদিন রাত্রিকালে গভীর রাত্রে গরিবের খবর নেওয়ার জন্য পথ রাস্তা দিয়ে গেতেছে। গেতে গেতে এক বাড়ির পাশে, কেতাবে আছে, এক বাড়ির পাশে দাঁড়াইছিলেন সবে সাদেকের আগে আগে। এমন সময় বাড়ির ওই মহিলাটা বলতেছে তার বেটিকে, বেটি এখনো ঘুম ভাঙি না? হ্যাঁ বেটি উঠো, আমার গাভী আগের মতন দুধ দিতে পারে না। বেটিরা মদিনার বাজারে তুমি যাও, আমার গাভীর দুধ কম হয়েছে রে বেটি। এই বেটি, ওই দুধের মধ্যে পানি মিশিয়ে দিয়েছি রে, সমান করে দিয়েছি রে বেটি। এই দুধ নিয়ে তুমি মদিনার মার্কেটে বাজারে যাও। বেটি তুমি উঠো, আর ঘুমের ঘরে তুমি থাকিও না, দুধ বিক্রি করে আইসো রে বেটি, তাড়াতাড়ি আইসো। বেটি ঘুম ভেঙে বলছে, মাম্মি ও মা তুমি কি বললি মা? বলছে মা আজকে আমার গাভীর দুধ কম হয়েছে মা, আমার দুধের মধ্যে মা পানি সমান করে দিয়ে আগের মতন দুধ বানিয়ে দিয়েছি। মা তুমি দুধ নিয়ে বাজারে যাও, এই গাখি নিয়ে মদিনার মার্কেটে যাও। বেটি বলছে মা তুমি আইন জানো না মা, মদিনার রাষ্ট্রপতি মদিনার খলিফাতুর রাশিদিন হযরত উমর আইন করে দিয়েছে মা, কোন মুসলমান মদিনার যদি এক বিন্দু যদি দুধের মধ্যে পানি মিশিয়ে বিক্রি করে মা, যদি ধরা পড়ে যায় মা, তার দুনিয়াতে জিন্দা রাখবে না মা, তার সানি তরোয়াল দিয়ে দুনিয়াতে মা তার দুখণ্ড করে দেবে মা। মা আমি দুধ ওই পানিওয়ালা দুধ নিয়ে মা আমি মদিনার মার্কেটে যেতে পারবো না মা, আমি মদিনায় যেতে পারবো না। মা বলছে বেটি রে, ও বেটি, হযরত উমর রাষ্ট্রপতি আইন করতে পারে, উনি তো মদিনার মার্কেটে বসে থাকে না, উনি তো মার্কেটে যা দেখে না। এই বেটি, তার জন্য তুমি দুধ পানি দেওয়া দুধ বিক্রি করবা না কেন? বেটি বলছে মাম্মি ও বে মা গো, মদিনার রাষ্ট্রপতি মদিনার বাজারে না থাকতে পারে মা, মার্কেটে না থাকতে পারে, আল্লাহ তো দেখে মা, নাই দেখবে মা, আমি হযরত উমরের ভয়ে পানি দেওয়া দুধ বিক্রি করি না মা, আমি আল্লাহর ভয়ে এই পানি দেওয়া দুধ নিয়ে যেতে পারবো না। মা আমাকে তুমি জোর করিও না মা। মা হযরত উমর নজরে না দেখতে পারে মা, হযরত উমরের পথে মা লাগতে দুধটা নজর না পড়তে পারে মা। আমার রব্বিল আলামিন মা শেষ দিনের বিচারক দেরি হবে, তার নজরে আমি ধরা পড়বো মা, আমি দুধে বিক্রি করা পানি দেওয়া দুধ বেচাবো না। হযরত উমর সব শুনতেছে বাড়ির আড়াল থেকে। যখন মেয়েটা বলছে, ও মা, আমি পানি দেওয়া দুধ নিয়ে মদিনার মার্কেটে যাব না। হযরত উমর দুই চোখের পানি তরতর করে ছাড়ে দিয়েছে। আল্লাহ গো, পৃথিবীর জমিনে একটা পুরুষরা ইমানদার হইতে পারে না, আল্লাহ নারীরা ইমানদার আছে। আল্লাহ আল্লাহ একটা পৃথিবীর জমিনে একটা পুরুষ না তোকে ভয় না করে আল্লাহ, আল্লাহ মহিলারা তোকে ভয় করে। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর খলিফা চোখের পানি ফেলে ফেলে বাড়ির মুখের হলা হয়ে গেলেন। বাড়ির ঘরের দরজায় যেয়ে ডাক মারলেন, বিবি রে, এ বিবি, দরজাটা খুলে দাও। মদিনা রাষ্ট্রপতির খলিফার বিবি দরজা খুলে বলে, খলিফা গো, আপনার চোখের পানি কেন গো দুই সাইডে ঝরছে? এ স্বামী গো, আপনি ভালো মানুষ গেলেন, আপনার মনটা কেন মলিন হয়েছে? কয়েছে, বিবি রে, আমার ব্যথা আবদুল্লাহ কোথায়? হুজুর ওই স্বামী ওই ঘরে ঘুমিয়ে গেছে। এ বিবি, আমার আবদুল্লাহকে ডাকে দে। হযরত উমর বড় ব্যথার নাম হলো আবদুল্লাহ। আবদুল্লাহ দেখা, আমি আবদুল্লাহকে দুইটা কথা বলবো। মা যে ডাক মারলেন, আবদুল্লাহ রে, এই আবদুল্লাহ, কত ঘুমাও বাবা, তোমার আব্বা কেন তোমাকে ডাকতেছে? আমার মতন বেটা না, আমার মতন ছেলে না। আবদুল্লাহ ডাক যেতে যেতে লাফ দিয়ে দৌড়িয়েছে বাবার ঘরের সামনে বলো, আব্বাই আব্বা আব্বা আমি হাজির, কেন আব্বা এত রাতে আমাকে ডাকতেছেন? বলেন আব্বা তোমার কি হয়েছে, আব্বা আপনার কি অসুবিধা হয়েছে? আব্দুল্লাহ বলে, আব্বা কি হয়েছে আব্বা আমাকে খুলি বলেন। আব্দুল্লাহ রে কেন ডাকলাম, আমি তোমার কি হই? ও আব্বা আপনি আমার কলিজার টুকরা আব্বা হন। আব্বা রে আব্দুল্লাহ, আমি যদি কোনো কথা তুমি মানবি কিনা? আব্বা কেন মানবো না? আমি যদি তোমার ছেলে হয়ে তোমার কথা না মানি, আব্বা পৃথিবীতে আমি কার কথা মানবো? আব্দুল্লাহ রে, তুমি তাড়াতাড়ি তুমি সুন্নতি বিয়ার পোশাকটা পরিয়ে নাও বাবা, তুমি পোশাকপত্র রেডি করে নাও। কেন আব্বা? আমি তোর জন্যে এমন একটা সুন্দর মেয়ে দেখি আসলাম বাবা, ওই মেয়েটাকে দিয়ে আমি তোর বাবা বিয়া চুক্তি করতে চাই, তুমি কেমন খুশি না খুশি? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বলছে, আব্বা তুমি যদি ওই মেয়েটা দিয়ে যদি খুশি হও আমি আব্দুল্লাহ খুশি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা আজকাল যুবক ছেলেরা তো বাবা মা পছন্দ করলে সেই ছেলেটা পছন্দ করবে না, যেরকম ঠিক না ঠিক? আব্দুল্লাহ বলছে, আব্বা আপনি যদি খুশি হন আব্বা আমি কেন খুশি হব না? আপনি যেখানে দিবেন আমি সেই জায়গায় বিবাহ বন্ধন করব। আব্বা শোনা চানরা মনে রাখেন, মদিনা রাষ্ট্রপতি হযরত উমর মদিনা থেকে আসা, মদিনা রওজা মোবারক থেকে ফেরার পরে বাড়ি আসছিলেন, আসি খালি ঘরে প্রবেশ করছিলেন, তফসির আছে। আসার পরে একটা লোক কদিন থেকে ফিরে যায়, লোকটা দেখা পায় না, খলিফা রাষ্ট্রপতি দেখা পায় না। কন্ত বাবা দেশের জেলে আমার প্রেসিডেন্ট মেম্বার কাউন্সিলর আছে, কন্ত গরিব মানুষ করে দেখা পাবে, দেখা দেয় অত সহজ না। ভাই প্রেসিডেন্ট আছে, কয়েন আজি নাহিব, কারণ স্যার খুব বিজি আছে, কালি আহিব। ঠিক না ঠিক? আর যদি ধনী মানুষ ফোন করছে, হ্যালো স্যার অ আহক মই আছো, কালিৰ মধ্যে আহিব, মেলে বেলেগ মানুহ আছে তো ইমান মই নাথাক, অলপ লাহেকৈ ভিতৰত আহিব। ঠিক না ঠিক? রাষ্ট্রপতি বলছে কে আছে? খলিফার একজন সাহাবী সাথী বলছে, হুজুর এই লোকটা তিন দিন পর্যন্ত আপনার দেখা করতে পারে না, আপনি বাড়িতে থাকেন না, ওই লোকটা আছে ক্লান্ত শরীর নিয়ে আপনার দেখা শরীর দাঁড়িয়ে আছে বাইরে। হয়তো তোমার বলছে, যা ওনাকে বলে দাও।